আসসালামু আলাইকুম, Lady biker Patuakhali র পক্ষ থেকে শুভ সকাল। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের গলাচিপা থেকে আসা ফরিদ আপুর সাথে। তো আপু হচ্ছে পুজোর ছুটিতে এসছে এবং তার টার্গেট ছিল যে আমি 3 দিনের মধ্যে আমার কোর্সটা কমপ্লিট করব। তো এরকম যদি কোনো টার্গেট না থাকে আসলে সম্ভব হয় না। আপুর লক্ষ্য ছিল এবং তার যে টার্গেটটা ছিল যে আমি 3 দিনের মধ্যে কমপ্লিট করব। এই যে আলহামদুলিল্লাহ সে আজকে 3 দিনে কিন্তু দেখেন তার মেইন রোডে চালাচ্ছে, I mean busy রোডে। সকাল হলেও এখানে কিন্তু দু একটা গাড়ির মধ্যে আমি প্র্যাকটিস করে, এখানে অনেক গাড়ি আসা যাওয়া করে, তার মধ্যে প্র্যাকটিস করাচ্ছি। ওভারঅল আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কনফিডেন্স না থাকলে আসলে এটা কখনোই সম্ভব না, সাহস না থাকলে আসলে এটা কখনোই সম্ভব না। স্লো করে ব্রেক, স্লো ব্রেক করব, পা ভাসাইয়া, হ্যাঁ এবার টার্ন করি, আবার আবার ইন্ডিকেটর দেবো ডানে। অনেকেই আমরা হচ্ছে চিন্তা করি যে আমি যেখানে থামবো সেখানে গিয়ে ব্রেক করব, আসলে তো সেখানে গিয়ে ব্রেক করা উচিত, কিন্তু এখানে ব্রেকিং এর একটা কৌশল আছে, সেটা হচ্ছে আমি যেখানে গিয়ে থামবো তার আগেই আমার স্লো করে দিতে হবে। স্লো করে দেন যেখানে আমি থামতে চাই সেখানে গিয়ে আস্তে করে ব্রেক আমি প্রেস করব, ওখানে আমি থেমে যাব। কিন্তু যেখানে গিয়ে আমি থামবো ওখানেই যদি স্পিডে থাকাকালীন অবস্থায় ওখানে গিয়ে ব্রেক করতে চাই, তো সেখানে দেখা গেছে যে হার্ড ব্রেক হয়ে যায়, অনেক সময় চাকা স্লিপ কাটে, ওইভাবে ব্রেক করা যাবে না, যে ভুলটা আপু করছিল। আর হচ্ছে আমি টার্ন করার সময় অবশ্যই ইন্ডিকেটর ব্যবহার করব এবং পা দিয়ে আমি টার্ন করব না, পায়ের আমার কোনো কাজ নেই আসলে, বসে থেকে সুন্দরভাবে আমি স্লো স্লো স্লো, এখান থেকে স্লো আপু, স্লো, পা ভাসিয়ে দেই, পা ভাসিয়ে দেই, পা ভাসিয়ে দেবো, টাচ করবো না, ব্রেক ব্রেক। আগে আমি ঠিকই পা টাচ করলাম, সেম কাজটা করলাম। এত বেশি স্পিড দেবো না, আরেকটু কম, হ্যাঁ এই স্পিডে যাব, বাড়ান আরেকটু বাড়ান, না বাড়ালে হবে না, তো স্লো হয়ে গেছে, স্লো হয়ে গেছে, বাড়ান বাড়ান আরেকটু।
স্লো, পা ভাসিয়ে দেই, হাত নাড়াবো না, ব্রেক, আস্তে করে ব্রেক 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 ব্রেক। হ্যাঁ, যাই হোক, মানে দেখলেন আপুর আসলে, আপু ঘুরাই, আস্তে আস্তে টার্ন করি, সামনে থেকে টার্ন করি, নয়তো আর একটু পিছনে নিয়ে টার্ন করি। আপুর হচ্ছে আজকে স্কুটি প্রশিক্ষণের থার্ড ক্লাস চলছে। তো থার্ড ক্লাসে আলহামদুলিল্লাহ বেটার পারফরমেন্স, অনেক ইমপ্রুভ হয়েছে। আর এখানে দেখা গেছে যদি কেউ শুরুতেই তার এরকম থাকে, কনফিডেন্স অনেক বেশি থাকতে হবে। ওই বেশি থাকার কারণে সে যত তাড়াতাড়ি পা তুলে সেফলি রাইড করবে, সে এখান থেকে অনেক বেশি ইমপ্রুভ করে এবং সে অনেক বেশি এক্সপিরিয়েন্স নিয়ে এখান থেকে যেতে পারবে। এটা হচ্ছে বড় কথা। তাই হচ্ছে যে সকল আপুরা, আবারও আমি এই ইনফরমেশন দিয়ে রাখি, যে সকল আপুরা আপনারা প্র্যাকটিস করতে যাচ্ছেন অবশ্যই আগে রেজিস্ট্রেশন করে শিডিউলটা কনফার্ম করে নেবেন। আর আজকের মতো এখানেই ক্লোজ করছি। সবাই দোয়া করবেন, Lady biker Patuakhali পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।